আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ঢাকা বোর্ড দুই হাজার বাইশের একটা নিয়ম নিয়ে হাজির হলাম। দেখো এখানে এরকম নিয়মের অঙ্কগুলা আছে। এখানে এর একটা মান আছে, এর মানটা কি কস থিটা এবং বি এর মানটা হচ্ছে কট থিটা। ঢাকা বোর্ড দুই হাজার বাইশের ক্ষয় আসছে। এরকম আরও অনেক বোর্ডে এই প্রশ্নটা আসছে, হয়তো মানগুলো পরিবর্তন করে দেয়, এখানে এক্স দিয়ে দেয়, ওয়াই দিয়ে দেয়, এখানে আবার পরিবর্তন করে দিয়ে দেয়, কিন্তু একটা নিয়ম ফলো করলে আমরা সবগুলো নিয়ম পারবো ইনশাল্লাহ, একটু লক্ষ্য করলেই হবে। এখানে আমাদের যে কাজটা করতে হবে, আগে উদ্দীপকে যে মানটা দেওয়া সেই মানটা আগে আমাদের কি করতে হবে, নোট করতে হবে। তো প্রশ্নটা থাকবে এরকম, যে কোনো চলকেই থাকুক কেন b to the power four minus b square equal one হলে প্রমাণ করো যে a to the power four plus a square equal one. তো আমাদের প্রথম কাজ হচ্ছে উদ্দীপকে যে মানটা দিয়ে দিবে ওই মানটা আমরা আগে লিখবো। এর একটা মান আছে, বির মানটা ব্যবহার করলাম। এখন আমাদের b to the power four minus b square equal one হলে এখন এটা আমরা দেখে দেখে উঠাইলাম। এখন বি এর মানটা কি কট, আর উপরে কি আছে ফোর মাইনাস, আবার বি এর মানটা কি কট, উপরে কি স্কোয়ার, তারপরে দেখো এখানে কি আছে ওয়ান, তো এখানে cot to the power four theta, আর এখানে এই যে মাইনাস কট থিতা, দেখো এই পাশে চলে গেলে প্লাস কট থিতা হয়ে যায়। তো এখানে এটা যা আছে তা এই one plus cot square theta equal লেখা যায় কোসেক স্কোয়ার থিতা। আমরা জানি cosec square theta equal one plus cot square theta. তো আমরা কি করলাম, উভয় পক্ষে সূত্র করলাম। দেখো কটের একটা সূত্র আছে cos theta by sine theta, যেহেতু ফোর আছে দোনোটাই ফোর দিয়ে দিলাম। কোসেকের একটা সূত্র আছে one by sine sine theta, তো এখানে যেহেতু স্কোয়ার এখানে স্কোয়ার দিয়ে দিছি। এখন একটা মজার বিষয় দেখো, এইখানে আছে sine to the power four, এখানে আছে সাইন স্কোয়ার, হ্যাঁ, তো এখানে আছে চারটা, এখানে আছে কয়টা দুইটা। তো এখানে চারটা থেকে দুইটা মানে উভয় পক্ষে থেকে আমরা সাইন স্কোয়ার থিতা যদি বাদ দিয়ে দেই তাহলে এখানে শুধু ওয়ান থাকে, আর এখান থেকেও সাইন স্কোয়ার থিতা বাদ, এখান থেকেও বাদ, তাহলে এখানে চারটা থেকে দুইটা বাদ দিলে আর দুইটা থাকে। উভয় পক্ষ থেকে তুমি সাইন থিতা সাইন থিতা দ্বারা আমরা কি করছি ভাগ করছি, মানে বাদ দিয়েছি, হ্যাঁ, তো এখানে দুইটা থাকে। তো আমরা কি করলাম গুণ করলাম। দেখো এই কস স্কোয়ার থিতা আর হলো সাইন স্কোয়ার থিতা কোনাকুনি গুণ করলাম, তো আমরা cos square theta equal sine square theta লিখতে পারি, এটাই আমরা লিখেছি। দেখো এখানে যে আমরা cos square theta cos to the power four theta equal sine square theta. তো এখানে আমরা কি করছি দেখো, এখানে আমাদের cos square theta cos to the power four theta equal, এই যে এনে দেখো সাইন স্কোয়ার থিতা আছে, আবার আমরা জানি সাইন স্কোয়ার থিতার একটা সূত্র আছে one minus cos square theta. তো আমরা কি করলাম সূত্রটা প্রয়োগ করলাম। এখানে দেখো cos to the power four theta আর এটা হচ্ছে কি মাইনাস, এই পাশে চলে আসলে কি হয়ে যাবে প্লাস, আর এখানে এ ওয়ানের ওয়ান। এখন আমার এখানে তারা প্রমাণটা কি চাইছে দেখো তো, তারা প্রমাণটা চেয়েছে আমার এখানে এটা, যে এখানে a to the power four, কি বলছে a to the power four plus a square equal কি ওয়ান। তো এখানে একটা উদ্দীপকে দেখো একটা মান ছিল এখানে যে এর একটা মান আছিল, এর একটা মান আছিল কি কস থিতা, এ হচ্ছে এর মান। তো আমরা এখানে দেখো এই যে এখানে যেহেতু আমরা কস থিতা কার মান, এর মান, এই জন্য আমরা প্রমাণ করার জন্য এই কস থিতারে হোল স্কয়ার দিয়ে রাখছি, কারণ কস থিতা ইকুয়াল এ আছিল, এই জন্য কস থিতা জায়গায় এ বসাইছি, আর এই ফোরের ফোর আবার সেম কস থিতা জায়গাতে এ বসাইছি, উপরে স্কয়ার ইকুয়াল ওয়ান। তো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসছে। বলছে যে আমাদের অ্যান্সারটা আসবে a to the power four plus a square equal one, ঠিক আছে। তো আমাদের এখানে বলছে প্রমাণ করো, তো আমরা এখানে প্রমাণ মানে হচ্ছে এখানে আমরা লিখতে পারি দেখানো, প্রমাণ করা হলো, বা আমরা প্রুভও লিখতে পারি। ওকে, ধন্যবাদ।